অন্ধকার কাকে বলা হয়? অন্ধকার হতেছে রাতের বেলায় যে অন্ধকার হয়, এই অন্ধকার নয়। অন্ধকার হতেছে আল্লাহর জমিনে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানুষ, মানুষ কি করে চলবে, মানুষ চলার জন্য একটা গাইডলাইন দিয়েছেন, সেই গাইডলাইনের নাম হলো আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো দেখি, বুকে হাত দিয়ে বলেন, বাংলার জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে, আটষট্টি হাজার গ্রামের এই বাংলাদেশে আজ পর্যন্ত কি কোথাও আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনুল কারীম দিয়ে কোথায় বিচার হয়েছে নাকি? একটু জোরে বলতে হবে, হয়েছে নাকি? আল্লাহ পাক বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইনও চলবে তার। কিন্তু আজ পর্যন্ত চুয়ান্ন বছর বাংলাদেশের বয়স, আজ পর্যন্ত কি এই দেশে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো হুকুম জারি আছে নাকি? আজ পর্যন্ত কোনো হুকুম জারি নাই। আমি তো ছোট্ট মানুষ, আমার উস্তাদ কোরআনের পাখি আল্লামা সাইদি পঞ্চাশ বছর তাফসির করেছে। পঞ্চাশ বছর তাফসির করার পরেও আজ পর্যন্ত এই দেশের পার্লামেন্টে কোরআনুল কারীমের একটা আয়াত নিয়ে যাইতে পারে নাই। ঠিক কিনা বলে? আমি কেন আমার মতন বাংলাদেশে যত বক্তা আছে সারা বছর ওয়াজ করবে, ওয়াজ করার পরেও এই দেশে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা হবে না। এই দেশের মানুষ নামাজি তখনই হবে, চুরি তখনই বন্ধ হবে, জিনা তখন বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, যখন আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন দিয়া মানুষ পার্লামেন্টে চলে যাবে, এই কোরআনের আইন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে ধর্ষণ করলে, জিনা করলে বিচার আছে, কিন্তু আজকের এই সমাজে এখন পর্যন্ত স্বৈরাচার হাসিনা চলে গিয়েছে, এখন পর্যন্ত ধর্ষণ বন্ধ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন আগে দেখলাম এক মহিলা টিকটকার ফোন দিয়ে বাড়িতে বাড়ির থেকে ডেকে এনেছে, ডেকে এনে কয়েকজন মিলে পালাও ভাবে ধর্ষণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াতটা যদি পার্লামেন্টে চলে যেত, বলেন তো দেখি এই জমিনে কি আর কখনো ধর্ষণ হতো?
কথা বলতে হবে, হতো নাকি? তাহলে আর কবে হবে কোরআনুল কারীমের আইন পার্লামেন্টে যাওয়ার জন্য? আমরা তো কত বছর দেখলাম, এখন তো একটা বার সময় এসেছে, এখন দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনটা পার্লামেন্টে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? এই কোরআনটা পার্লামেন্টে নিয়ে যাবে কারা? শুধুমাত্র মসজিদের ইমাম আর আলেম ওলামা? কথা বলেন। এই কোরআন পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি রব্বুল আলামিনের একটা রশি আছে, তার নাম হলো ইসলাম। এই ইসলামটাকে পূর্ণভাবে শক্তভাবে আঁকড়ে ধরো, এমনভাবে আঁকড়ে ধরো, একতাবদ্ধ হয়ে যাও, আঁকড়ে ধরো, পরস্পরের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যেও না, মতবাদ করে ইখতিলাফ করে করে আলাদা হয়ে যেও না। ইসলামী দলগুলো সব যদি আজকে ঐক্যবদ্ধ হয়ে যেত, বলেন তো দেখি আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশের একটা স্বপ্ন আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? এ মুসলমান দেখতে চাই কারা কারা আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ চাও, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা দাও। কারণ হলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা মানুষকে নেতা সহকারে ডাকবেন। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে তার নেতা সহকারে ডাকা হবে। নেতা যদি নামাজি হয়, নেতা যদি ইসলামী হয়, নেতা যদি কোরআন পড়নেওয়ালা হয়, নেতা যদি রাসূলের আদর্শ মেনে চলে, ওই নেতার সঙ্গে কোনো মানুষ যদি কিয়ামতের ময়দানে উঠে যায়, আমার মুসলমান ভাইরা, ওই মানুষের তো আর কোনো অসুবিধা হবে না, চিন্তা থাকবে না, দুশ্চিন্তা হবে না। আর যদি নেতা মুসলা নেতা হয়, নেতা যদি শুধুমাত্র দাড়ি রাখে না, মোছ আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামী আন্দোলন করে না, বরঞ্চ ইসলামের বিরোধিতা করে, এই মানুষ যদি তোমাদেরকে নেতা বানাও, কাল কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে তোমাদের হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন দেখা যাবে নেতাও জাহান্নামী, কর্মীও জাহান্নামী।
এর জন্য নেতা নির্বাচন করা ফরজ করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম আদর্শ দিয়া পৃথিবীর জমিনে প্রেরণ করেছে, যাতে করে আমরা নেতা হিসাবে একমাত্র বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মেনে নিতে পারি। কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করেন লা ইলাহা। কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ আছে? আমাদের নেতা হবে একমাত্র বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে যদি নেতা না বানান, অন্য নেতার আদর্শ গ্রহণ করেন, জীবন পরিচালনা করেন, আল্লাহর কসম করে বলি আপনার জীবনের ইবাদত কবুল হবে কিনা সন্দেহ। আর কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াবেন ওই যে ওই নেতার সাথে, ঠিক কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্যই নেতা মানতে হবে। কারণ হচ্ছে রাসূল শুধু আমাদের জন্য দুনিয়ার নবী নয়, দুনিয়ার নেতা নয়। কবরে রাখার পরেও আমাদের সকলের কাছে প্রশ্ন হবে, মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আছে না নাই? কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নবী যখন হায় আফসোস করবে, কি হবে কি হবে বলবে, ওই কঠিন মুসিবতের সময় শুধুমাত্র আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবে। বলি আল্লাহু আকবার। এজন্য নেতা যদি মানতে হয় রাসূলকে মানব, নবীজির আদর্শগুলো আমরা মেনে নিব। নবীজি যেভাবে চলেছেন, যেভাবে কথা বলেছেন, যেইভাবে রাজনীতি করেছেন, যেইভাবে সমাজ চালিয়েছেন, যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সব বিষয়গুলো মানুষের জীবনে ধারণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন তো দেখি, আমার নবীজি রাজনীতি করেছেন কি দিয়ে? আল্লাহ পাক বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক বলছেন এমন কিছু পাবা না যেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দেই নাই। যা চাও বান্দা সব পাবে কোরআনে, শুধুমাত্র রাজনীতি নাই।
নাকি বলেন? যা চাও সব পাবে, রাজনীতি পাবে না, এরকম কথা বলেন। বিগত বছরে আমরা, এই তো গেল বছর, খুব বেশি নয়, কত তাফসির মাহফিলে যে বাধা আর বাধা আছে নাকি বলে? তাফসির শুনলেই গা জ্বলে, তাফসিরের কথা শুনলেই বারোটা বেজে যায় তাদের, ঠিক কিনা? দেখেন প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দিয়েছিল আবু জেহেলরা। বাধা দিয়ে রাসূলকে যত বাধা দিয়েছেন ততই বিশ্বনবী এগিয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এ বর্তমান সময়ে বিগত বছরে দেখেছি এক আলেমকে বাধা দিয়েছে, আল্লাহ পাক তার জনপ্রিয়তা আরো বাড়ায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর স্বৈরাচার যারা জালেম ছিল তাদেরকে আল্লাহ এদেশ থেকে বিতাড়িত করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বড় মনে পড়ে, আমার ওস্তাদ কোরআনের পাখি বলেছিল, এমন দিন আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কথা বলেন ঠিক কিনা? এই দেশে যারা আলেমদের উপরে নির্যাতন আর জুলুম স্টিম রোলার চালিয়েছিল, আজকে দেখো তারা সব বিদেশ থেকে বিতাড়িত হয়েছে। আল্লাহ পাক কোরআন ওয়ালাদেরকে বিজয় দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠে?